ভালো করে দেখুন কে আসছে, আগে আপনারা ভালো করে দেখুন। শের শের যখন আসে না, সবাই হাঁ করে তাকিয়ে থাকে যে হ্যাঁ শের আসছে, শের শের। আমি এই কারণেই বললাম, দেখুন এত ঝড় ঝাপটা, এত অশান্তি, এত কিছুর পরেও উনি দেখুন ঠিক মাথা তুলে দাঁড়িয়ে একটা মন্দির কিন্তু ঠিকঠাক করে ফেলেছেন এবং সেখানে যাত্রীদেরও দেখছেন। বহু মানুষ আমাকে কিন্তু কমেন্ট করে উল্টো পাল্টা ভুল ভাল আমাকে কমেন্টে জানিয়েছিল। তো সেসব সব কিছু ছেড়ে দিয়ে উনি কিন্তু ঠিক একটা মন্দির করে দেখিয়ে দিয়েছেন। উনি আগেও বলেছিলেন, এখনও একই কথা, যে মন্দির এখানেই আছে, এখানেই থাকবে এবং আগামী দিনে আরও বড় হবে, যাত্রীদের যেন কোনো সমস্যা না হয়। তবে এর মাঝেই একটা গন্ডগোল একটা ছোট্ট শুনছিলাম, তা সেটা এখনও মঙ্গলমা কিন্তু নিজে লাইভে এসেও বলেননি এবং ডাইরেক্ট কাউকে কিন্তু বলেননি যে তার মন্দির নিয়ে কোনো সমস্যা চলছে। তবে আগেও আমি বলেছি, এখনও বলছি, মঙ্গলমা যতদিন আছেন ততদিন একদম আপনারা নিশ্চিন্তে থাকুন, মন ভাঙবেন না। আপনাদের মন ভাঙা অবস্থায় যদি মঙ্গলমা নিজেও দেখেন, উনিও ভেঙে পড়বেন। তাই ওনাকে সাহস জোগাতে আপনারা অবশ্যই সবসময় পজিটিভ কথাবার্তা বলবেন এবং আপনাদের যে সমস্যা, সেই সমস্যা মঙ্গলা মায়ের সামনে তুলে ধরবেন। দেখবেন মঙ্গলমা এমনিই সবসময় তো হাসি খুশি থাকে, আর আপনাদের এইসব কথা শুনে আরও উনি হাসি খুশি থাকবেন। এবং যার যে সমস্যা, যার যে অসুবিধা, যারা গিয়েছিলেন বা যারা যাবেন বলে ঠিক করেছেন, একটা রিকোয়েস্ট আমার সকল ভক্তদের কাছে রয়েছে, যেটা হচ্ছে প্রত্যেক দিনের আপডেট প্রত্যেক দিন পেতে, প্রত্যেক দিনের আপডেট প্রত্যেক দিন পেতে আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু মঙ্গলা মায়ের যে চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলটির ওপর আপনারা লক্ষ্য রাখুন এবং প্রত্যেকটা লাইভ আপনারা ওয়াচ করুন। ওয়াচ করলেই আপনারা কিন্তু টোটাল ডিটেলস পেয়ে যাবেন এবং তার মাঝখানেও যদি কোনো যেটুকু আপনাদের বুঝতে বা শুনতে বাকি থাকবে, তার জন্য আমরা কিন্তু নিয়মিতভাবে রেগুলার ভিডিও আপলোড করতে থাকব এবং আপনাদের পাই টু পাই সব কিছু বুঝিয়ে দেব। এই কারণে অনেকেই এখনও সমস্যার মধ্যে হয়ে আছে যে আমাকে কিছুক্ষণ আগে একজন কমেন্ট করে জানিয়েছিল যে দাদা ভাই, আমার পায়ের জোর নেই, পায়ে আমি ঠিকঠাক করে ভর পাই না, ক্ষমতা পাই না, আমি 7 থেকে 8 বার পড়ে গিয়েছিলাম, কিন্তু এত ভিড়েতে আমি কিভাবে ওখানে গিয়ে দাঁড়িয়ে মঙ্গলা মায়ের সঙ্গে কথা বলবো।
তার জন্য ব্যবস্থা আছে, আপনারা অবশ্যই আসুন। যাদের একদমই অবস্থা সেরকম ভালো নয়, পায়ের অসুবিধা আছে বা মাথা ঘুরছে, সেরকম কোনো কিছু যদি হয় অবশ্যই সিকিউরিটির সাথে কথা বলুন। সিকিউরিটি সেটা মাকে জানাবে, মা তার একটা কোনো না কোনো রাস্তা আপনাদের সামনে বার করে দেবে। যে সমস্ত ভক্তগণ বয়স্ক এবং বাড়ি থেকে বের হতে পারেন না বা অনেক দূরে থাকেন, তাদের যদি কোনো অসুবিধা বা তাদের যদি জানতে কোনো কিছু চাওয়ার থাকে, অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব 100-এ 100% আপনাদের সেই সমস্যা সমাধান করার জন্য।
জয় মা কৃষ্ণকালীর জয়।